হ্যালো welcome বন্ধুরা। তো দেখো আমি রেডি হয়েছি। তো তোমাদের সঙ্গে সম্পূর্ণ রেডি করাটা আমার শেয়ার করা হয়নি। তো এসেছি এখন একটা ম্যারেজ অ্যানিভার্সারি। তো এই দেখো, তো চলো সাথে থাকো, দেখতে থাকবে। তো এদেরই ওয়েডিং অ্যানিভার্সারি ফার্স্ট। তো এরা দুজন আমার ভাগনা আর ভাগ্নে বউ। ভাগ্নে বউ আমার খুব সুইট, খুব মিষ্টি, খুব মিশুকে মেয়ে। আর তারপরে দেখো পার্টি মানে তো খাওয়া দাওয়া চলবে। এখানে আমরা চলে এসেছি খাওয়া দাওয়া এখানে। তারপরে দেখো আমাদের যা ননদ আর ভাগ্নে বউ, এটা আমার যা হবে, দুই পাশে দুটো ননদ আছে। আর তারপরে চলে আসলাম খাওয়া দাওয়া। তো পার্টি মানে তো খাওয়া দাওয়া চলবে একটা, সেটা তো মানে স্পেশালি। আর ঠান্ডার মধ্যে চা কফি এগুলো তো আর সবার ভালো লাগে। তো এখানে দেখো সবাই আমরা পুরো এনজয় করছিলাম। এখানে পুরোটা ফ্যামিলি নিয়ে করা হয়েছে। তো এখানে আমাদের যখন কেক কাটবে ভাগ্নে বউ ভাগ্নে, তো সেইটাই ওরা আয়োজন করছিল। তো আমরা এখানে সবাই এনজয় করছিলাম পার্টিটা। তারপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা আমার ননদ হবে, খুব সুইট মিষ্টি ননদ। আর ফ্যামিলিটা আমাদের খুব সুন্দর। এই দেখো আমি আমার যাকে নিয়ে কোলে বসে আছি, তোমরা দেখছোই। তারপরে চলে আসলাম লাস্টে খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া তো মেনুতে খুব সুন্দর ছিল, তো সেটা আমি সম্পূর্ণটা করিনি। তো তোমরা যেটুকু দেখছো তো এটা দেখতে থাকো।